আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা যৌক্তিক বিষয় নিয়ে কথা বলতে চাইতেছিলাম। বিষয়টা হয়েছে, এখন বিদ্যুতের বিল আগের চাইতে এখন খুব কম আসতেছে, সব কিছুতেই পরিবর্তন আসতেছে। তাহলে কেন এই যে গাড়িতে এখন বছরের রেজিস্ট্রেশন ফি নেয় 32-30 হাজার টাকা, এটা কোন যুক্তিতে 30,000 টাকা বছরে টাকা নেয় আমার জানা নেই। পৃথিবীর এমন কোন দেশ আছে যেখানে 30 থেকে 32 হাজার টাকা বছরে ট্যাক্স নেয়? কারো জানা থাকলে একটু জানাবেন, কোন দেশে এত টাকা নেয়? আমার মনে হয় না কোনো দেশে এতগুলো টাকা নেয় বছরে ট্যাক্স। 30,000 টাকা বছরে একটা গাড়ি ট্যাক্স যদি দেই, গাড়ির দাম তো কমতেছে না, গাড়ির দাম বাড়ায় দিতেছে, ট্যাক্সও বাড়ায় দিতেছে। এটা কোন যুক্তিতে? ঠিক আছে, গাড়ির দাম কম, বছরে ট্যাক্সটা একটু বাড়ায় নিল, তা তো না, গাড়ির দামও বেশি, বছরে ট্যাক্সও বেশি। আমরা যারা ছোট মধ্যবিত্ত ফ্যামিলি একটা গাড়ি কিনি, গাড়ি কিনা সংসার চালাই, তাদের জন্য তো বছরে এই টাকাটা দেওয়া সম্ভব। সরকারকে আমি অনুরোধ করব বিষয়টা দেখার জন্য। আমরা যারা মধ্যবিত্ত আছি তারা এই বছরে এতগুলা টাকা দেওয়া কি সম্ভব? যারা আমরা দেখা গেছে জায়গা বিক্রি করি বা কিছু বিক্রি করে একটা গাড়ি কিনি, কিসের জন্য? ফ্যামিলিকে ভালো রাখার জন্য একটা গাড়ি কিনা সংসার চালাই আমরা। সেটা যদি বছরে 30,000 টাকা ট্যাক্স হয়, ট্যাক্স টোকেন ফিটনেসের টাকা বলে 30,000 টাকা, এটা কি সম্ভব? আমি সরকারকে অনুরোধ করব এই ট্যাক্সটা যাতে কমায় দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।